নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আরতি, ARATIS KITCHEN FOOD'S N FLAVOURS, Arati Samit ফুডে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো দেখো, আমি এদিকে রেডি হয়ে গেলাম। আর রেডি হয়েই সাদা শাড়ি আর সবুজ ব্লাউজ পরেছি, যেহেতু একদমই তো মানে সাদা অরেঞ্জ মানে কমলা ওরকম শাড়ি তো নেই, তো তাই এই শাড়িটাই পরতে বলা হয়েছে। তো শাড়িটা পরে আমি চলে এসেছি আমাদের এইখানে ক্লাবে। তো আমি যেই এসেছি, এসে সবে দাঁড়িয়েছি, তখনই প্রোগ্রাম শুরু হয়েছে। প্রথমেই তো সব সম্বর্ধনা করা হচ্ছে, সব মালা পরানো হচ্ছে, ফ্ল্যাগ হোস্টিং হলো, ব্যাস।
নেবেন যে লায়ন্স ক্লাব, সেই লায়ন্স ক্লাব আমাদের এসে গেছে, ভেঙে গেছে।
তারপরে এবার গান বাজনা হবে। তার আগে আমরা একটু জিলিপি খেয়ে নিলাম, আর সব জিলিপি খেয়ে আর তারপরে শুরু হলো আমাদের এখানে গানের প্রোগ্রাম। তো সবাই দেখো গান করছে, আর ওয়েদারটা খুব সুন্দর ছিল।
সর্বোপরি সীমা চ্যাটার্জি
তো যাই হোক, এখানে না মানে খুব ভালো লাগে।
আমাদের ক্লাবের।
এখানে কোনো প্রোগ্রাম হলে বেশ মেয়েদের গান টান হয়, আবৃত্তি খুব ভালো লাগে। কিন্তু আফসোস, আমার খুব দুঃখ যে আমি এটাই পার্টিসিপেট করতে পারলাম না, কারণ যখন প্র্যাকটিস চলছিল, রিহার্সাল চলছিল, তখন আমি সময় দিতে পারিনি, কারণ মা হসপিটালে ছিল সেজন্যে। তো যাই হোক, আজকে আমি এখানে এলাম, মানে আমাকে অনেকবার করে ওরা ফোন করছে, ডাকাডাকি করছে, যার জন্যেই আমি গেছি। যেখানে সম্মান ভালোবাসা সেখানে তো যেতেই হবে। আর যারা মানুষের কদর বোঝে সত্যি কিন্তু সেই জায়গাটা থেকে বড় কিছু হয় না। তো যাই হোক, আর গানগুলো খুব সুন্দর করেছে এরা, আর বেশ ভালোও লাগছিল দেখতে। আর আমি তো রোদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আর আর কি, তো দেখো সব পরপর পরপর তিন চারটে গান হয়েছে। আর এই স্বাধীনতা দিবসে এই প্রথম, মানে আমার লাইফে আমি এই প্রথম কোথাও গেছি এরকম একটা প্রোগ্রামে। মানে প্রতি বছর আমাকে ডাকা হয়, কিন্তু এই বছর আমি গেছি এখানে। কোনো বছরই আমি যেতে পারি না, তো এই বছর গেলাম। তো সত্যি বলছি, মানে কতগুলো বছর এইভাবে আমি মিস করলাম প্রোগ্রামগুলো না দেখে বা এখানে না এসে।
আমরা এসে
তো আজকে এখানে গিয়ে বুঝলাম ব্যাপারটা, মানে একটা আনন্দও লাগে, খুব ভালো লাগে।
নদীর ধারে, যেখানে বৈঠা হাতে মাঝি ভাইরা তরি ভাসাবে বলে তৈরি হচ্ছে।
তো এটা হচ্ছে দেশবন্ধু
তারা আমাদের ছন্দে তালে অনেক কিছুই বোঝাতে চায়।
ক্লাব আর কি। তো যাই হোক, এখানে তো প্রোগ্রাম চলছে, আর প্রচুর রোদ্দুরে দূরে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ভিডিওটা করছি আমার খুব মানে কষ্ট লাগছিলো, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওরা সবাই গানে ব্যস্ত, আমাকে বলেই দিয়েছে যে ছবি তুলতে, ভিডিও করতে।
তাদের এই প্লাবনগুলো আমাদেরও আজ একটু শুনতে ইচ্ছে করছে। চলো আমরা সবাই মিলে শুনি।
তো আমিও সেটা কী করবো, আমাকে তো করতে হবে, কাউকে একজনকে তো করতেই হতো, কারণ সবাই মানে এখানে মেয়েরা আর কেউ ছিল না, মহিলারা এরা সব গানে ব্যস্ত।
আর নেই। আর সব দেখো একদিকে সব সবুজ শাড়ি আর একদিকে মানে সরি, একদিকে সব সবুজ ব্লাউজ, একদিকে সব অরেঞ্জ ব্লাউজ সব দাঁড়িয়ে আছে। খুব সুন্দর সাজিয়েছিল এখানে, বেশ ভালোও লাগছিল। বেলুন টেলুন দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল।
নবীন প্রাণেরা কি বলছে, তারা কোন পথ আমাদের দেখাচ্ছে?
আসলে এরকম সব প্রোগ্রামগুলোই পার্টিসিপেট করতে খুবই ভালো লাগে। কিন্তু এই যে মেয়েদের কী বলতো, বিয়ে পরে একটা সংসারের একটা চাপ থাকে, তো সেই চাপটা মানে থাকে বলেই না আমি কোথাও যেতে পারিনি। কিন্তু এবারেও যে চাপ ছিল না তা না, আমি যখন যাব আমার কর্তামশাই আমাকে বলছে যে ঠিক আছে তুমি যাও যাও যাও, সবাই সব সময় ডাকে, তুমি তো কোথাও যেতে পারো না, ঘর থেকে বেরো না, তুমি যাও, আমি রান্না করব। তা আমি সকালের সমস্ত কাজকর্ম সেরে আর মানে স্নান পুজো করে ব্রেকফাস্টটা বানিয়ে বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, আমি ভেবেছি ও তো আছে বাড়িতে, একটু ভরসা পেয়ে আমি চলে গেছিলাম, ও বাড়িতে যখন আছে তো কিছুটা সামলে নেবে। তো যাই হোক আমি গেলাম, এখানে এসে তো ভালোই লাগলো। কিন্তু আবার যখন বাড়ি ফিরলাম তখন বাজে প্রায় 11টা 11:30, এসে দেখি ও কিছুই করেনি।
চিলি চিকেন নয়, এমনি চিকেন কারি মনে হয় না?
তাই আমাকে আবার কাজে হাত দিতে হলো, আবার রান্না বান্নায় হাত দিলাম।